ইসলামীর টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আমির, আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আহসান হাবিব মাসুদ উপস্থিত রয়েছেন। সদর উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব আলমগীর হোসাইন, শওকত ভাই সহ স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, ইফতার যেহেতু অতি সন্নিকটেই, আমি দুটি বিষয় আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই রমজান মাসকে আল্লাহ পাক সম্মানিত কেন করেছেন যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা সকলে জবাব দিবেন, এই রমজান মাসকে সম্মানিত করা হয়েছে পবিত্র কুরআনুল কারীম নাযিল করার কারণে। কথা ঠিক কিনা? তাহলে যেই কোরআনের কারণে এই মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন, সেই কোরআনের ভিতরে রোজাকে ফরজ করার জন্য একটি মাত্র আয়াত নাযিল হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম। একটি মাত্র আয়াত নাযিল হয়েছে রোজাকে ফরজ করা সংক্রান্ত বিষয়ে, আর হজ করা সংক্রান্ত বিষয়ে পবিত্র কোরআনের আয়াত নাযিল হয়েছে মাত্র একটি। অথচ এই রোজাকে ফরজ করতে গিয়ে আল্লাহ পরের আয়াতে যেটা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে মাসে আমি কোরআনকে নাযিল করেছি সুস্পষ্ট হেদায়েতের বিধান দিয়ে এবং সত্য এবং মিথ্যার পার্থক্যকারী একটি বিধান দিয়ে কোরআনকে আমি নাযিল করেছি। সম্মানিত ভাইয়েরা, সেই কোরআন আমাদের মাঝে থাকলেও সত্য এবং মিথ্যাকে আমরা মিশ্রিত করে জীবন যাপন করি। যে কারণে আমাদের সমাজ থেকে হিংসা বিদ্বেষ, হানাহানি, শোক দোষ যা নির্মূল হওয়ার কথা ছিল তা কোনোটাই নির্মূল হয়নি, বরং দিনকে দিন বেড়ে যাচ্ছে। অথচ আল্লাহ কোরআনে ইমানদারদের জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিন। মুসলিম, আপনার দায়িত্ব হচ্ছে সত্য পন্থীকে ভোট দেওয়া। কারণ আল্লাহ নিজেই বলেছেন, হে মুমিনগণ, তোমরা সত্যের জন্য সাক্ষী হয়ে যাও। কাজে যে ভুলটা আমরা অতীতে করেছি সেই ভুল আমরা সামনে আর করতে চাই না। সামনে উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনে আমরা সত্য সামনে আসবো।
এই সবাই দিব, সবাই
আমাদের বিশ্বাস, আপনারা মুমিন হিসেবে ঈমান রক্ষা করার জন্য, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাকে সত্য পথের প্রতীক হিসেবে আপনারা সত্যপন্থী ব্যক্তিকে ভোট দেবেন। সেই জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। জাতীয় নির্বাচনে যিনি টাঙ্গাইল সদর আসন থেকে জাতীয় সবাইকে আমরা ভোট দিয়ে নির্বাচন করে নির্বাচিত করে জাতীয় সংসদে কোরআনের আলোকে আমরা ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন ভাইরা? ইনশাআল্লাহ আমরা আজকে রোজার মাস থেকে এই প্রতিজ্ঞা করব, আমরা আর মিথ্যার পক্ষে নয়। যারা দুর্নীতি করে, যারা লুটতরাজ করে, অন্যের সম্পদকে যারা হরণ করে, আমার দেশের শ্রমিকের টাকাকে যারা বিদেশে, আমরা তাদের পক্ষে ভোট দিয়ে আমি আমার ইমানি দায়িত্ব পালন করবো। প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার বক্তব্য শেষ করতে চাই এই কথাটি বলেই, যেটা আমি শুরুতে বলেছি, রোজাকে ফরজ করার জন্য আয়াত নাযিল হয়েছে কয়টা ভাইয়েরা?
জামাল ভাই, এই একটা দাও।
রোজাকে ফরজ করার জন্য কোরআনে কয়টা নেতা টাঙ্গাইল সদর আসনে। তো সংক্ষিপ্ত হলো এই ১২ নং মাহমুদনগর ইউনিয়নের চেয়ারম্যান জনাব আসলাম হোসেন শিকদার মহোদয়কে কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমি বলবো আজকের জামাত শিবির আয়োজিত আজকের ইফতার মাহফিল সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন আমাদের জেলা আমির মাসুদ ভাই সহ উপস্থিত আমাদের উপজেলা আমির সাহেব এবং আমাদের ইউনিয়ন আমির সাহেব এবং জামাতে ইসলামের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা যারা এখানে উপস্থিত আছেন, এবং আমি বলবো আমার মাহমুদনগর ইউনিয়নবাসী এলাকার মুরব্বী ইয়ং জেনারেশন যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই তোকে দিব, এই বয় ওদিকে দিব, এই দিব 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 দিব, এই উনি বসো। এই জামাল ভাই ওটি হরা দাও।
আমি আন্তরিকভাবে শুকরিয়া এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমার ইউনিয়নবাসী ইসলামের পক্ষে, সত্যের পক্ষে এতগুলো মানুষ যে জাগ্রত হয়েছে, এর জন্য আমি ভয় পাই। আমরা শান্তির ধর্ম ইসলাম, এই ইসলামের পক্ষে, শক্তির পক্ষে আমরা সবসময় থাকবো। তো আসলে এখানে বক্তব্য দেওয়ার কোনো কিছু নাই, ইফতারের সময় খুব কাছাকাছি।
এই ভিডিও করে না, আমি করি।
তো এখানে আমার প্রধান মেহমান আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ ভাই উপস্থিত আছেন, উনি আমাদের জেলা আমির। উনি আপনাদের সামনে দিক নির্দেশনামূলক যে কথা বলবেন, আমি আশা করব যে আপনারা মন দিয়ে শুনবেন এবং সেই আশায় আমল করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পোলা বান্ধের আগে দেন, সবারই দিব, পোলা বান্ধ আগে দেন,
ধন্যবাদ। সকলেই সুশৃঙ্খলভাবে বসে থাকেন। আমাদের আয়োজন কোন অংশে কম নয়, সকলেই সুশৃঙ্খলভাবে বসে যান, সকলে নীরবতা পালন করে।
যদি থাকে পোলা বান্ধ আগে দেওয়া লাগবে, তাহলে তোমাকে দিব।
এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবেন আজকের এই ইফতার ও আলোচনা সভার প্রধান অতিথি, গণ মানুষের নেতা, জননন্দিত নেতা, বারবার কারা নির্যাতিত মুসলিম নেতা, টাঙ্গাইল জেলা জামাত ইসলামের সম্মানিত আমির, বাংলাদেশ জামাত ইসলামের কর্ম পরিষদের সদস্য জনাব।
নাই যাও কে আবার তুমি বহগা।